হেলদি খাবার খেতে হবে, অথচ কিন্তু একার জন্য রান্না করতে ভালো লাগছে না। তো সেই রকমই একটা রেসিপি শেয়ার করব, আর চটাক করে বানিয়ে নেওয়া ওম আর আমার জন্য সিম্পল একটা শীতকালের ঘন্ট ঘন্টার তরকারি দেখাবো। তো চলো, hello everyone, welcome back to my another new blog Sprinkle Priyanka's লাইফস্টাইলে। তো দেখতেই পাচ্ছ এখন ওম সকাল সকাল নমস্কার করছে, এদিকে ভোলে বাবা আর এদিকে হলো ধর্মরাজের মন্দির। তো ওই দুই বাবাকেই নমস্কার করে ওম এখন নাচতে নাচতে চললো স্কুলে। আর ওমকে স্কুলে দিয়ে এসে আমি এখানে আমার ড্রিঙ্কটা বানিয়ে নিচ্ছি। আর আজকে আমার ড্রিঙ্কের স্পেশাল হলো আমেরিকান গার্ডেনের অ্যাপেল সাইডার ভিনিগার। তো যেটা আমি ওই উষ্ণ গরম জলের মধ্যে মিক্স করব লেবু আর দিয়ে দেবো এক ছিপি ভিনিগার। তো চলো তাড়াতাড়ি ড্রিঙ্কটা খেয়ে ঘরের কাজগুলো সেরে নিতে হবে, কারণ ওম যতক্ষণ স্কুলে থাকবে তাড়াতাড়ি কাজ সেরে ঝটপট করে ওকে আনতেও যেতে হবে, কারণ আজকে ওমের বাবা বাড়িতে নেই। তো ভাবলাম মাছটা বের করে রেখে যাই, যেহেতু বাড়িতে ও নেই, তো ওমকে শুধু একটা মাছ ভেজে খাইয়ে দেবো। আর দেখা যাক কী করা।
বেবিকে একটা লজেন দে, বেবিকে একটা লজেন দে, নাহলে আমি সব নিয়ে নেবো কিন্তু। ওলে।
তো যাই হোক, ওম তো ওখানে বেবিকে একটা লজেন দিল না। আর আমি এখানে এখন রান্না করতে চলে এসেছি। ওমের জন্য একটু চাল ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, আর এখানে একটু পালং শাক সব রকম সবজি কেটে রেখেছিলাম।
Thank you,
খাবো।
তো দেখো ওম এখন লজেন্স নিয়ে দুষ্টুমি করছে।
আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, বাই।
তো চলো ততক্ষণ আমি রান্নাটাও সেরে নিই আর ওর সঙ্গে একটু খেলাও করতে থাকি।
তুমি ম্যামকে কেন চুপ কর বলেছো? ম্যাম কি করেছে?
বেরিয়েছি।
মেরেছে? কোথায় মেরেছে? গালে? কেমন করে দেখা? এরম করে মেরেছে? আর এরম করে মেরেছে? আর কেমন করে মেরেছে? এরম করেছে?
বই বলছে।
আবার লাথি মেরেছে? স্কুলে ম্যাম আবার লাথি মারে? কেরম করে?
বেরিয়েছে, ও যাচ্ছে।
ওপরে ঝাঁপ দিয়ে মেরেছে? ও, আর
তারপর
কি করেছে মা?
যাচ্ছে।
নাক ছিঁড়ে দিছে? কেমন করে ছিঁড়েছে নাক? দেখি আমি একটু ছিঁড়ে দিই, নাকটা ছিঁড়ে দিই।
না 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 না,
মিথ্যে কথা, মিথ্যে কথা কেন বলেছো? কান ধরো, সরি বলো, ভালো করে সরি বলো।
তুই তুই বলছি হাই
বলো আর মিথ্যে কথা বলবো না, সরি মামা।
পুপু না তুই মাম
স্কুলে গিয়ে কালকে ম্যামকে সরি বলবে।
পুটি তুই মামা।
স্কুলে গিয়ে কালকে ম্যামকে সরি বলবে। তুমি ম্যামকে এই চুপ কর কেন বলেছো?
দেই দেই দেরি যাও।
ম্যামকে কি বলেছো?
ম্যাম বেরিয়েছে,
ম্যাম মেরেছে? ঠিক করেছে, বদমাইশ ছেলেকে মারতে মেরেছে কেন?
বেরিয়েছে ম্যাম। দেরি যাও।
কেমন করে স্কুলে ডান্স করিয়েছে আগে দেখাও।
বাবু বাবু বেরিয়ে এই না, এই বেরিয়েছে।
আচ্ছা, কেমন ডান্স শিখিয়েছে আগে দেখাও, তাহলে ছিঁড়ে দেবো। ছিঁড়ে দিচ্ছি, তুমি ডান্সটা দেখাও, কি ডান্স করাচ্ছে।
না না, কত তুমি না, চুপ সময়।
তুই চুপ কর।
তো যাই হোক, এই করতে করতেই ওমকে আমি খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি নিজের জন্য একটু চটজলদি হেলদি অ্যান্ড চটপটা খাবার বানাতে। দুপুরবেলা কি জানি শীতকালে না একা একা ভাত খেতে ভালো লাগে না, সঙ্গে যদি ওর থাকে বা কেউ থাকে ভাত খেতে ঠিক আছে, বাট একার জন্য ভাত তরকারি করতে ইচ্ছাই করে না। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি আমি 3 চামচ মতো আটা আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ব্ল্যাক পেপার। আর একটা স্পেশাল জিনিস কি দিচ্ছি বলো তো, এই যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে যদি কড়াইশুঁটি কচুরি বানাবার মশলা থাকে, মানে ঘরে বানিয়ে যদি রেখে থাকো বা নাও থাকে, তো একটু যদি কড়াইশুঁটি পেস্ট করে এর মধ্যে দিয়ে বানাও না, তো যেমন মানে কড়াইশুঁটির কচুরি হয়, এটা হয়ে যাবে কড়াইশুঁটির গোলা রুটি। ভীষণ সুন্দর ইয়াম্মি খেতে হয়েছিল, সত্যি বলছি। তোমরা যদি চাও এটাকে ব্রেকফাস্টে বা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতেই পারো। যারা দই দিয়ে পারবে দই দিয়ে খেতে পারো, বা চা দিয়ে, দারুণ টেস্টি খেতে। তো প্লিজ একবার ট্রাই করে অবশ্যই দেখো। তা দেখো আমার এখানে চিলা টাইপ করে বানাচ্ছি এখানে। তো এখানে সব কিছু দেখতে পাচ্ছ, ধনে পাতা, পেঁয়াজ সব কিছুই দেখা যাচ্ছে, বাট মটরশুঁটিটা দেখতে পাবে না, because ওটা যেহেতু পেস্ট বানানো ছিল আমার কাছে, আমি পেস্টটাই মিক্স করেছিলাম। আর এটার জন্যই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে গেছিলো। কড়াইশুঁটির গোলা রুটি কোনোদিন খেয়েছো কি বলো? একবার অবশ্যই কিন্তু এই শীতকালে বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। তো দেখো আমি এখানে বানিয়ে নিয়েছি, আর সঙ্গে আমি কিন্তু এর সঙ্গে খাবো চিলি সস আর টমেটো সস। তো তারপর ভাবলাম 4টে, 3:30 না 4টে বাজে আমি যখন এগুলো বানাচ্ছিলাম, তো একটু চাও খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য আমি কিন্তু এক কাপ চাও করে নিয়েছি। আমার মতন এরম পাগলদের মতন লাঞ্চ কোনোদিন করেছো তোমরা? জানি করবে না, কারণ পাগল আমি একাই। <laughs> যাই হোক দেখো একটু চাও করে নিয়েছি। তো চলো চিলাগুলো এখন আমি এই সস দিয়ে খেয়ে তারপর আমি একটু চা খাবো। আর চলো তোমাদের একবার সময়টা আজকে একবার দেখাই, কটার সময় আমি লাঞ্চ করছি, 2:52। তো যাই হোক চলো এবারে আসছি আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা। এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো। আর রেস্ট নেবো বলতে না বলতে 4:30টার সময় করে ও উঠে পড়েছে, আর ও এখন বাইরে ঘুরতে যাবে।
হয়েছে ঢঙের কান্না বন্ধ হয়েছে? পাপা না থাকলে তখন বাইরে যাওয়ার বায়না তুমি করবে না, ঠিক আছে?
তো বেচারা বাচ্চাটা কি করবে বলো, বিকালে ওর একটু বেড়াতে ইচ্ছা করে, বাট ওকে নিয়ে যাওয়ার কেউ নেই। ওর বাবা থাকলে ওর বাবা নিয়ে যায়, আর আমি তো বেরাই না, ওর বাবা থাকলেও আমিও একটুখানি বেরাই আর কি। মানে ওর বাবা থাকলে দুজনেই সাথে বেরাই, নাহলে কারোরই বেরানো হয় না। তো যাই হোক অনেক কষ্টকে লজেন্সগুলো দিয়ে ভুলিয়েছি।
এটা কি
আর তারপর ফ্রিজে ছিল একটু আমসত্ত্ব, খুব বড্ড খেতে ইচ্ছা করছিলো, তো বার করে নিয়েছি। আর এখন আমরা দুজন মিলে খাবো একটু আমসত্ত্ব, তারপরে ওমকে পড়তে বসাবো।
আমার আমার
তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে কিন্তু লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।
আমার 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 আমার।
তো চলো ওমকে এখন একটুখানি তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে পড়িয়ে নিতে হবে, ভেবো না আমসত্ত্বটা ওকে দিচ্ছি একা বলে, ওটা আমিও খাবো। তো দেখো এখন ওম ABCD ওকে লেখাচ্ছি, স্কুলে যেগুলো দেয় সেগুলোই বেসিক্যালি প্র্যাকটিস করাই, আর একটুখানি যে লেখাগুলো ছিল জেরক্স কপির ওইগুলো একটুখানি মুখস্থ করাবার চেষ্টা করি। বাট বিদ্যাসাগর ছেলে আমার ওই পরে আর কি, পরে পরে একটা লেখে তো দুটো কথা বলে, এরকম করেই চলতে থাকে ওর পড়াশোনা।
যাই হোক, এই করতে করতে কিন্তু ওম এখন
অনেক কিছুই শিখে গেছে, মানে অপোজিট ওয়ার্ড বলতে পারে, কালার্স বলতে পারে, ফ্লাওয়ার্স নেম, ফ্রুটস নেম।
এটা আমার কাছ থেকে গেছে মেসেজটা মিমি, আমার কাছ থেকে গেছে।
কি?
যে বেঞ্চে দিয়ে দেবো।
কেন? কি করবি?
বেঞ্চে দিয়ে দেবো।
কেন?
বেঞ্চে দেবো।
কেন ছিঁড়ে দিবি কেন?
এই বেঞ্চে দিয়ে দিতাম।
আমি তো চুল ছিঁড়ে দেবো, তো চুল ছিঁড়ে দেবো আমি, ন্যাড়া করে দেবো আমি।
না।
হ্যাঁ, স্ট্রবেরি কে আনবে এখন?
পাপা নেনে।
পাপা আনেনি? পাপা রাত্রিরে নিয়ে আসবে।
বাবা কাছে নে নে মা মা মা
পাপা এনে দেবে, একটু পরেই এনে দেবে। ব্ল্যাঙ্কেটটা ছিঁড়ে দিলে পাপা নিয়ে আসবে না। তুমি ব্ল্যাঙ্কেট
তো ওমকে তো পড়ানো হয়ে গেছে, তারপর চলে এসেছি রাত্রিরের রান্নাতে। তো ওর বাবা আবারও ফোন করে জিজ্ঞেস করলাম রাত্রিরে খাবে না। তো আমার বরের কাজটাই এরকম, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে আর কাজ হচ্ছে। তো চলো যাই হোক, আজকে রান্নার জন্য করছি দেখো একটু আলু, টমেটো, শিম, গাজর, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, ধনেপাতা দিয়ে একটা নর্মাল বাটি চচ্চড়ি টাইপ করব। মানে বলতে পারো ভেজিটেবল স্যুপ বানাতে চলেছি। তো এখানে দিয়ে দিয়েছি অল্প করে বাটার, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কাটা দিয়ে সব সবজিগুলোকে ভালো করে নেড়ে নেবো। টমেটোটাও আমি দেখো দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে এখন একটু বেশি করে জল দেবো আর দিয়ে জাস্ট দুটো সিটি হতে দেবো। আর আমার কিন্তু ভেজিটেবল স্যুপটা রেডি। এটা রুটি দিয়ে খাবো, বাটি চচ্চড়িও বলা যেতে পারে সব সবজি দিয়ে। তো ওমকে তো আমি রুটি দিয়ে খাওয়াবো আর আমি নিজের জন্য আজকে দুটো রুটি করব। তো চলো আজকের রান্না তো এইটাই রয়েছে। আর ঘরে যদি ব্যাটা ছেলে না খায়, মেয়েদের রান্নার ছিঁড়ি হাতাটা কী হতে পারে, যারা একা থাকো তারা হয়তো জানো। একার জন্য সেরকম কোনো ভ্যারাইটি করতে ইচ্ছা করে না, বাট ওমের জন্য মাঝে মাঝে তাও আমি একটু করে নিই। তাও কী বলো তো, ওম যেটা ভালো খায় আর কি, সেরকমই কিছু একটা রান্না করে ওকে খাইয়ে দিই। নিজের জন্য আরও তো পদ রান্না করতে আর কি ইচ্ছা করে না।
যাবে।
কিচ্ছু হবে না, দে না খাই। দেখি কি বানিয়েছিস, দেখি হাতটা দেখি।
তো ওম আর আমি যেহেতু বাড়িতে একা থাকি, তো এইভাবে আমাদের সময় কাটে। আর আমার রান্নাবান্নাও এইভাবেই হয়। একবার রান্না গ্যাস অফ করে চলে যাই ওর সঙ্গে খেলা করতে, আবার যেই দেখি হ্যাঁ একটু খেলতে লেগেছে, আবার এসে আবার রান্না করি। তো যাই হোক, এইভাবেই দেখো আমার রুটি করা হয়ে গেছে। এখন ওমকে খাইয়ে দাইয়ে রেডি করে ফেলেছি। জাস্ট এখন একটু তেল মালিশ করে দেবো আর ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকের মতো সকলকে টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট ব্লগে। ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।